দোরগোড়ায় পৌষ সংক্রান্তি, আর কিছুদিন পর থেকেই ঘরে ঘরে চলবে পিঠে পুলির সমারোহ। পৌষ সংক্রান্তির দিন সন্ধে হইতে গৃহস্থ বাড়িতে ধুম পড়ে যায় এই পিঠে পুলি বানানোর কাজ। পাটি সাপটা থেকে শুরু করে পুলি পিঠে, খোলা পিঠে, চিতই পিঠে সহ হরেক ধরনের পিঠে বানাতে প্রয়োজন মাটির তৈরি সরার। মাটির সরা ছাড়া যেন এই পিঠে পুলির স্বাদই একদম ফিকে। এটি তৈরি করতে এখন দিনরাত ব্যস্ত উত্তর দিনাজপুর জেলার মুস্তফানগরের মৃৎশিল্পীরা। শীতের শৈত্যপ্রবাহকে উপেক্ষা করে এঁটেল মাটির সাথে প্রয়োজন মতো জল মিশিয়ে বেশ কয়েক ঘন্টা ধরে সেই মাটিকে মাখিয়ে সরা তৈরির উপযোগী করে তোলা হয়। এরপর নরম মাটিকে সাঁচে ফেলে বিভিন্ন আকৃতির সরা তৈরি করা হয়। প্রতিটি সরার জন্য একটি করে মাটির আলাদা ঢাকনাও তৈরি করেন মৃৎশিল্পীরা। তারপর সেগুলিকে একটি একটি করে বাছাই করে তা পাইকারি ও খুচরো হিসেবে বিক্রি করা হয়। আকৃতি অনুযায়ী বিভিন্ন ধরনের সরাসহ ঢাকনার দামও বিভিন্ন রকমের হয়। মৃৎশিল্পী আনন্দ পাল জানান, প্রতি বছর পৌষ পার্বণে তারা 10 থেকে 12 রকমের পিঠে তৈরির সরা তৈরি করে থাকেন। এ পিঠে তৈরি সরার এক একটির দাম 15 টাকা থেকে 20 টাকা পিস হিসেবে এবছর বিক্রি করা হচ্ছে। মাটির দাম বেড়ে যাওয়ায় গত বছর যে সরাগুলির দাম 10 টাকা ছিল, এবছর সেগুলিকে 15 টাকা এবং যে সরাগুলির দাম 15 টাকা ছিল সেগুলিকে 20 টাকায় বিক্রি করা হচ্ছে। তবে যাই হোক না কেন, দাম বেড়ে গেলেও বাঙালি নিয়ম রক্ষার্থে পৌষ পার্বণে কম বেশি প্রত্যেকেই নিজের বাড়িতে এই মাটির তৈরি সরার পিঠে বানিয়ে যে পিঠে সংক্রান্তিতে পুজো হয় তার ভোগ হিসেবে নিবেদন করে।
আচ্ছা দাদা, তোমার পুরো নাম কি?
আমার নাম আনন্দচন্দ্র পাল।
আচ্ছা, তুমি কি বানাচ্ছ?
আমি এই যে সরা পিঠের এখন ভাপা পিঠের উপরে ঢাকনাটা বানাচ্ছি।
তো এইগুলো পৌষ পার্বণের জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ, পৌষ সংক্রান্তির জন্য।
কিরকম চাহিদা থাকে পৌষ সংক্রান্তিতে এগুলো?
চাহিদা ভালোই আছে এখানে, মোটামুটি চাহিদা ভালোই।
কত ধরনের পিঠার ছাঁচ আপনারা তৈরি করেন?
অনেক ধরনেরই করানো হয়, মোটামুটি 10-12 ধরনের পিঠার ছাঁচ তৈরি করানো হয়।
কি কি নাম মোটামুটি?
নাম আছে এই যে মাটি তিলি পিঠা একটা বলে, একটা মালপোয়া, একটা ভাপা পিঠা, একটা হচ্ছে পাটি জোড়া, অনেক রকমের যে যেভাবে তৈরি করে আর কি, এইরকম।
এগুলো কোথায় বিক্রি করেন আর কিরকম দাম পড়ে এগুলো?
এগুলো আমরা পাইকারি রেটে দিয়ে দিই, কালিয়াগঞ্জে দিই, রায়গঞ্জে দিই, বাইরেও চলে যায়, শিলিগুড়ি টিলিগুড়ি চলে যায়, মালদা চলে যায়, হ্যাঁ, বুনিয়াদপুর, অনেক অনেক জায়গায় চলে যায়।
দাম কিরকম এগুলো এক একটা?
দাম মোটামুটি হচ্ছে 15 টাকা 20 টাকা পিস।
মাটির দাম তো বেড়ে গেছে, তো সেই তুলনায় কি সেই দাম মানে লাভটা হয় আপনাদের?
হ্যাঁ, না, সেই তুলনায় লাভ হয় না, ওইভাবে চলে যায়, বাড়িতে বসে কাজ করতে হয় এটুকুই।
তো এখন তো দিন প্রতিদিন তো মানুষের এই পিঠা বানানোটা প্রায় উঠেই গেছে, তো সেক্ষেত্রে কি সমানভাবে বিক্রি হয় আগের মতো?
হয় কিছু ওই নিয়মের নিয়মটার জন্য আর কি, এটুকু।
নিয়ম রক্ষার জন্য
আগে
হ্যাঁ, নিয়ম।
করে।
বেশি বিক্রি হতো?
হ্যাঁ, আগেও হতো, এখনো হয়, এই যে নিয়ম রক্ষাটুকু করে আর কি, এটুকু।
তো কোন কোন পিঠা বানানো যায় ছাঁচগুলো দিয়ে?
এগুলাতে অনেক ধরনের পিঠেই তৈরি হয়। একটা হয় হচ্ছে ভাপা পিঠা হয়, একটা হচ্ছে সাদা পিঠে, একটা হচ্ছে পাটি সাপটা হয়, একটা হচ্ছে তেলে পিঠা হয়, মালপোয়া যেটাকে বলে, অনেক ধরনের পিঠেই তৈরি হয়।
সারাদিনে কতগুলো এগুলো বানান, সারাদিনে কতগুলো বানানো হয়?
500-600 এরকম আর কি। হুম।
মাটির দাম কিরকম পড়ছে, কিরকম দামে নিয়ে আসতে হচ্ছে?
মাটি তো 1000 টাকা টলি, এক ট্রাক মাটির দাম প্রচুর বেড়ে গেছে।
বাড়িতে কে কে বানানো?
বাড়িতে সবাই মিলেই করতে হয়।
আচ্ছা।
মাসিমা, আপনার নাম কি?
আমার নাম ভব পাল।
তো এই যে মানে এই সরার যে ছাঁচ টাচ হচ্ছে পিঠা বানানোর, তো আগের মতো কি বিক্রি হয় এখন?
হ্যাঁ হ্যাঁ, হয় বিক্রি, ওই যে ইয়া রক্ষা করার জন্য, ওই যে তোমার নিয়ম রক্ষা করার জন্য, যে যেটা না হলে হবে না।
নিয়ম রক্ষা।
আজকে হয়তো নোয়ার কড়াই কি স্টিলের কড়াই ভাজা হলো, ওটা তো আর ঠাকুর বাইরে দেওয়া যাবে না, তো কাজেই মাটির জিনিস লাগে, মাটির জিনিসের নিয়ম রক্ষা করার জন্য এটা বানানো হয়।
তো
হ্যাঁ,
আগে কেমন?
আগে কেমন মজা হতো এই পৌষ সংক্রান্তিতে, কি কি করতেন আগে?
তো আগে মেলা কিছু বানানো হতো, এখন তো আর অতটা নেয় না মানুষে। তো যেটা তার নিয়মটা পালন করা লাগে, এটাই ওই জন্যে বানানো হয়। তা আগে ভালো বিক্রি হয়েছিল, আগে মাটির জিনিসই তো সব কিছু কাজ করা হয়েছিল, এখন তো আর অতটা হয় না, এখন অতটা হয় না। আবার তোমার হলো নিয়ম রক্ষা করার জন্যে কোনো রকমে নেয়, নিয়ে হয়তো ঠাকুর টুকুর বাইরে দিয়ে টিয়ে তারপরে নোয়ার কড়াইয়ের স্টিলের কড়াইয়ের ভাজে, এটাই।
ঠিক আছে।